বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে উদাহরণ বারো নম্বর অঙ্ক দেখো। Sec A plus tan A সমান সমান ফাইভ বাই টু হলে sec A minus tan A এর মান নির্ণয় করো। আগের অঙ্কগুলোতে কিন্তু বলেছে যে প্রমাণ করো যে, এই যে প্রমাণ করো যে এটা সমান এটা, সব অঙ্কগুলোতেই বলছে প্রমাণ করো যে, তাই না? শুধু এই একটা অঙ্ক আমরা পাইলাম যেখানে বলছে যে প্রমাণ করো, এই কথাটা না বলে বলছে মান নির্ণয় করো। আচ্ছা, তাহলে মান নির্ণয় করা, এটা প্রমাণ করো যে আর মান নির্ণয় করো যে, এর মধ্যে অঙ্কের মধ্যে কোনো পার্থক্য নাই, একটু শুরুর দিকে ভিন্ন। যেমন যদি বলে প্রমাণ করো যে এইটা সমান সমান এইটা, তখন বাম পক্ষ লিখে অঙ্ক শুরু করতে হয়, এই আর কিছু না। আর মান নির্ণয় আহ, করো এটা যদি বলে, সেক্ষেত্রে সাধারণত প্রদত্ত রাশি দিয়েও শুরু করা যেতে পারে, অথবা যেটা দেওয়া আছে সেটা দিয়েও শুরু করা যেতে পারে, যে কোনোটা দিয়েই শুরু করা যাইতে পারে। এখানে তো আর বাম পক্ষ ডান পক্ষ নাই, হ্যাঁ, এই জন্য আর বাম পক্ষ ডান পক্ষ লেখার দরকার নাই। বাম পক্ষ ডান পক্ষ তো ওই অঙ্কে থাকে যে অঙ্কে বলে যে এইটা সমান সমান এইটা প্রমাণ করো। আচ্ছা, এখন এই অঙ্কটা একটু তোমরা খেয়াল করো। এই অঙ্কটাতে দেওয়া আছে কি দেখো, দেওয়া আছে sec A plus tan A সমান সমান ফাইভ বাই টু, এটা দেওয়া আছে। খেয়াল করো, এটা হলো আমার দেওয়া আছে। আর আমাকে মান নির্ণয় করতে বলছে কি, sec A minus tan A, এটার মান নির্ণয় করতে বলছে। আচ্ছা, এখন আমরা অঙ্ক কীভাবে শুরু করব? এই যে অংশটা লিখছি না, এই অংশটা এটা মূলত দেওয়া আছে, এখানে লেখছে এখানে প্রদত্ত। তুমি এটা না লিখে এখানে তুমি লিখতে পারো দেওয়া আছে, ঠিক আছে, এটা লিখতে পারো দেওয়া, হ্যাঁ দেওয়া আছে এটা লিখতে পারো চাইলে। আমি যখন যেটা লিখে দিই তোমরা তখন সেটা লিখে নেওয়ার চেষ্টা করবা সাথে সাথে, হ্যাঁ। আর যে কথাগুলো বলিস খেয়াল করবে। দেওয়া আছে sec A plus tan A সমান সমান ফাইভ বাই টু, এটা হলো আমার দেওয়া আছে। এবার আমরা যে সূত্র মুখস্থ করেছি সেই সূত্র দিয়েই আমরা অঙ্কটা শুরু করব। দেখো, এই আমরা জানি, এই আমরা জানি, এই সাধারণত সূত্রের ক্ষেত্রে বলা হয় আমরা জানি, আমরা জানি। এই যে প্রথম যে লাইনটা আছে না, এই লাইনটা বাদ, এই লাইনটা করবা না, এই এখান থেকে শুরু করবা। কারণ তোমরা কিন্তু সূত্র মুখস্থ করছো sec square minus tan square সমান সমান ওয়ান, এই সূত্র মুখস্থ করছো। এখানে ওরা শুধুমাত্র শুধু শুধু একটা লাইন বেশি করছে। এই লাইনটা কখনো এক লাইন কম করে, দুই লাইন কম করে, আবার কোনো জায়গায় এক লাইন বেশি করে। এই লাইনটা বাদ, প্রথম লাইনটা, হ্যাঁ, এখান থেকে শুরু করবা। আমরা জানি sec square minus tan square সমান সমান ওয়ান, এই লাইনটা থেকে শুরু করব আমরা। এই সূত্র তোমাদেরকে মুখস্থ করাইছি, তাই না?
Sine square plus cos square সমান সমান one, sec square minus tan square সমান সমান ওয়ান, আর cosec square minus cot square সমান সমান ওয়ান। এই অঙ্ক তোমরা করেছো। এখন দেখো খুবই সিম্পল, এটা এটা এই লাইনটা কোথায় পাইলাম? এই লাইনটার সূত্র, এটা আমার মুখস্থ আছে, সেটা লিখেছি, সূত্রটা লিখেছি, এই সূত্র থেকেই আমি অঙ্ক করে ফেলবো। দেখো এই sec square minus tan square, এই সেক স্কোয়ার এটাকে যদি আমরা এ ধরি, এই রাশিকে যদি আমরা এ ধরি আর এই রাশিকে যদি আমরা বি ধরি, তাহলে কি দাঁড়ায় বলো তো? তাহলে দাঁড়ায় যে A square minus B square দাঁড়ায়। খেয়াল করছো কিনা তোমরা দেখো, এ স্কোয়ার, এই যে এটাকে যদি আমরা এ ধরি, এটাকে যদি আমরা বি ধরি, তাহলে এ এর উপর স্কোয়ার আছে, বি এর উপর স্কোয়ার আছে, তাহলে A square minus B square. বীজগণিতের এই সূত্রটা কিন্তু আমরা এই চ্যাপ্টারে অনেকবার করেছি, তাই না? অনেকবার করেছি, এই সূত্র অনেকবার ব্যবহার করেছি। তো sec square minus tan square সমান সমান ওয়ান। তো এখানে দেখো sec A plus tan A, sec A plus tan A, sec A minus tan A. তো আমরা সেক এটাকে এ এর ধরেছি, টেন এটাকে বি ধরেছি। তো সূত্র হলো A plus B into A minus B, A plus B into A minus B. তো আমরা সূত্রটা লিখে দিলাম A plus B into A minus B. খুব সুন্দর। এখন দেখো এই sec A plus tan A হলো, sec A minus tan A হলো। এখন sec A minus tan A এই অংশটা যেভাবে ছিল সেভাবে আমি লিখে দিয়েছি। আর এই যে প্রথম অংশ sec A plus tan A, দেখো এই যে প্রথম অংশ sec A plus tan A, এই অংশ দেওয়া আছে আমার এখানে, কিন্তু দেখো একদম উপরে যে এখানে দেওয়া আছে, তাই না? Sec A plus tan A সমান সমান ফাইভ বাই টু। তাহলে এখানে পাওয়া গেছে sec A plus tan A, সেই জায়গায় আমরা বসাতে পারি ফাইভ বাই টু, এখানে বসাই দিলাম ফাইভ বাই টু। তো five by two into sec A minus tan A সমান সমান ওয়ান। দেখো তো এরপরের লাইনে আমরা কি করলাম, এরপরের লাইন তো আর অঙ্ক শেষ প্রায়, এই পাশে ওয়ান আছে দেখো, আর এখানে ফাইভ বাই টু আছে। আমরা এর আগে শিখেছিলাম যে সমান সমানের এক পাশ থেকে অন্য পাশে যদি কিছু নিয়ে যেতে হয় তাহলে তার সাইন পরিবর্তন করতে হয়। এইখানে ফাইভ বাই টু এটা গুণ অবস্থায় আছে কিন্তু, কারণ কি, কিভাবে বুঝলাম গুণ অবস্থা আছে? এই দেখো ফাইভ বাই টু এবং তার যে পরবর্তী রাশি sec A minus tan A, এর মাঝখানে সাইন নাই, না থাকা মানে হলো গুণ। তাহলে যেহেতু গুণ অবস্থায় আছে, ওপাশে গেলে কি হবে? ভাগ হবে। তো এইখানে যেহেতু এটা ভগ্নাংশ ফাইভ বাই টু, ওই পাশে গেলে সেটা উল্টাই দিতে হবে, এটা মনে রাখবা। হুম, উল্টাই দিতে হবে। মূলত গুণ ওপাশে গেলে ভাগ হবে, সেই লাইনটা এখানে একটা লাইন কম করা হয়েছে। তোমরা চাইলে আমি সেই লাইনটা এখানে করে দিতে পারি। দেখো, তোমরা একটু খেয়াল করো, এই জায়গাটায় যে লাইনটা কম পড়েছে সে লাইনটা দেখো। এখানে বলেছিলাম যে ফাইভ বাই টু এটা গুণ অবস্থায় আছে, ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে। আচ্ছা দেখো সেটা কীভাবে। দেখো, সেক এ মাইনাস টেন এ, হ্যাঁ, সেক এ মাইনাস টেন এ। তো এরপরে সমান সমান ওই পাশে ছিল ওয়ান, এই ওয়ান রইল। এরপরে এই ফাইভ বাই টু যদি আমরা এই পাশে নিয়ে আসি তাহলে সেটা ভাগ হবে, তাই না? তাহলে ভাগ হইলে কি হয় দেখো, ভাগ ভাগ হয় ফাইভ বাই টু। তো পরের লাইনে আবার দেখো, পরের লাইনে যা আছে তা লিখে দিই আমরা, sec A minus tan A সমান সমান দেখো ওয়ান ভাগ ফাইভ বাই টু। এখন এখানে নিয়ম হলো ওয়ান ভাগটাকে গুণ দিয়ে এরপর পরের অংশ উল্টেই দেবা, তার মানে টু উপরে যাবে আর ফাইভ নিচে আসবে। তা ওয়ান দিয়ে এটাকে গুণ দিলে এটাই হয়ে যায়, অর্থাৎ টু বাই ফাইভ হয়। তো সেই কথাটাই কিন্তু এখানে লিখেছে, দেখো তোমরা, এই যে এই sec A minus tan A, আর এই অংশটা ওপাশে গিয়ে উল্টে গেছে টু বাই ফাইভ, এখানে ছিল ফাইভ বাই টু, ওপাশে গিয়ে টু বাই ফাইভ হয়ে গেছে। এই হলো আমাদের অঙ্ক। আচ্ছা, এবার তোমাদের কোনো প্রশ্ন আছে কিনা এটা আমি শুনবো।